খনি তো সব দেশেই হয়, কিন্তু খনি নিয়ে এত বড় আন্দোলন আমরা দুনিয়ার অন্য কোনো দেশে সেভাবে দেখি নাই। ব্যতিক্রমটা এই কারণেই ছিল যে এখানে খনি করতে এসে তারা যে কর্মযজ্ঞটা শুরু করতে চেয়েছিল, সেটা একটা ছিল একটা মারাত্মক বিধ্বংসী কর্মযজ্ঞ। পুকুর খনন করার মতো মাটি তুলে তারা এই ভিতর থেকে কয়লাটাকে উত্তোলন করতে চাইছিল।
আরেকটা নাম বাদ গেছে, তা হচ্ছে যে হামিদপুর ইউনিয়নকে সংগঠিত করে এই ফুলবাড়ি আন্দোলনে যুক্ত করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, আমাদের পার্টির অন্যতম সংগঠক শামীম আল রেজা।
আমরা সেই চুক্তি বাস্তবায়নের জন্য লড়ছি। ছয় দফার চুক্তি, ছয় দফার চুক্তির মধ্যে অন্যতম প্রধান চুক্তি উন্মুক্ত পদ্ধতির খনি কোথাও হবে না। আমরা নতুন নতুন করে দেখছি, নতুন নতুন খবর পাচ্ছি, বিভিন্ন পত্রপত্রিকায় মাঝে মাঝে আসছে যে আবারও ফুলবাড়িকে ধ্বংস করার কিংবা উন্মুক্ত পদ্ধতিতে খনি করার চক্রান্ত চলছে। বড় প্রক্রিয়ায় পরীক্ষামূলক উন্মুক্ত পদ্ধতির কয়লা খনি করার চক্রান্ত চলছে।
যারা প্রয়াত হয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
আমি এম এ কায়েম ভাইকে স্মৃতিচারণ করবার জন্য বিনীত অনুরোধ করছি।
বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম, বিভিন্ন ধরনের মিটিং করেছি, কিন্তু এটি আমাদের প্রথম যে আমাদের সাথীদের নিয়ে আজকে আমরা স্মরণ করতে হচ্ছে। আমরা অন্তর থেকে জানাই তাদের প্রতি শ্রদ্ধা। আল্লাহ যেন তাদের বেহেশত এবং স্বর্গ নসিব করুক, এই কামনা করি।
এক বীর মুক্তিযোদ্ধা, ওনার বড় ছেলে মোহাম্মদ নিজামুদ্দিন পলাশ।
আমার বাবা সারা জীবন একটা আন্দোলনের মধ্যেই ছিল। আমাদের ছোটবেলা আমরা দেখতাম, বাবা নাই কোথায় ঢাকা, বাবা নাই কোথায় দিনাজপুর, কোথায় রংপুর, রাজশাহী। বাবা, আমি তখন ঢাকায় একটা চাকরিরত অবস্থায় হঠাৎ করে বিকেলে শুনলাম আমার ছোট বোন আমাকে ফোন করতেছে, আব্বাকে কে যেন মারছে, হাত পা ভেঙে দিয়েছে, এই তেল গ্যাসের জন্য আব্বা কি না করছে।
রবীন্দ্রনাথ সরেন শুধু তেল গ্যাস নয়, আমাদের বাংলাদেশে সব শ্রেণীর যেখানে সমস্যা সেখানেই তিনি রুখে দাঁড়াইছেন, আন্দোলন করেছেন। এমনকি পরিবারে তো কোনোদিন সময় দেননি।
যে মা, আমি আজকে তেল গ্যাস খনির জন্য আন্দোলন করছি আমার বাবার মতো। হ্যাঁ, এটাই আমার সবচাইতে বড় পাওনা হবে।
ও অন্যান্য ভাইদের প্রতি আমার বিশেষ আন্তরিক ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমার সন্তানদের পাশে থাকবেন, আমাদের বিপদ আপদে আমাদের সহযোগিতা করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ চাওয়া। আমার পাশে আমার মেয়ে আছে, আমার মেয়ে কিছু বলবে।
আমার বাবা সবসময় আপনাদের কথা বেশি ভেবেছে আমাদের থেকে। আঙ্কেলদের কথা সবসময় বলতেন, আর আঙ্কেলদের কাছে আশা রাখবো আঙ্কেলরা আমাদের পাশে থাকবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন সবাই।
মাঝে মধ্যে ওকে যখন আমি বলতাম যে তুমি তেল গ্যাস নিয়ে যে আন্দোলন তোমাদের, তো ফুলবাড়িতে কি কখনো গ্যাস আসবে? তো ও বলতো যে তোমরা গ্যাস ব্যবহার করতে পারো, তো সেজন্যই আমরা সেটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন।
যাদেরকে স্মরণ করছি, তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে আমাদের সঙ্গে মাঠে ছিলেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে লড়াই সংগ্রাম করেছেন। আজকে তাদেরকে স্মরণ করতে আমাদের খুব কষ্ট হয়।
আপনাদের সকলকে জানাই আমার প্রাণ প্রিয় সংগঠন তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি ফুলবাড়ির খনি চাই না আন্দোলনের সেই অগ্রগামী প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের সমস্ত আন্দোলন সংগ্রামের সঙ্গে ছিলেন যারা আমাদেরকে উৎসাহিত করেছিলেন, সাহস জুগিয়েছিলেন, আমাদের সাথে থেকে আগামী দিনের স্বপ্নকে বাস্তবায়নের পরিকল্পনা করেছিলেন, সেই সাথীদেরকেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি।